আসসালামু আলাইকুম। এখন যে বাজারে স্মার্ট এলইডি বের হয়েছে সেটা এখন সেটিং করব। আমরা দেখতে পাচ্ছি আগেকার যে নর্মাল 4 ফিটি টিউবলাইট ছিল সেটার একটা ভাঙ্গাচোরা অংশ আছে, ব্যালেন্স ট্যালেন্স নাই অলরেডি, এটা বাদ আর কি। যাই হোক, আগেকার টিউবলাইট থাক বা এখানে বাল্ব থাক, যেটাই থাক, তার পরিবর্তে আমরা কি করব, একটি নতুন 4 ফিটি এলইডি টিউবলাইট সেটিং করব। নতুন 4 ফিটি এলইডি টিউবলাইট সেটিং করার জন্য আমাদের আগে এটাকে সরাই নিতে হবে। পুরান যে সেটটা লাগানো আছে সেটাকে সরিয়ে নিব আমরা। এটাকে খুলে নিচ্ছি। কাজ করার সময় অবশ্যই এটা সুইচ বন্ধ করে নিতে হবে। ব্যাস, আমরা লাইটের ফেজ আর নিউট্রাল কিন্তু পেয়ে গেলাম। এখন দেখি আমাদের নতুন কি দিয়েছে। একটা টিউবলাইট এলইডি 4 ফিটি টিউবলাইট আর একটা বেস, যেটা ভিতরে আমাদের লাগবে। নতুন অবস্থায় কিন্তু আমরা এইভাবে পাবো প্যাকেটিং অবস্থায়। এটা খুলে নিব। উপরে ঢাকনাটি খুললেই আমরা কিন্তু তার ভিতরে দুইটা কানেক্টর পাবো, লাইটের দুইটা কানেক্টর পাবো, আর হচ্ছে দুই টুকরা তার পাবো। ওকে, আগে বেসটা লাগানোর ব্যবস্থা করছি। আমাদের এখানে কিন্তু অলরেডি ড্রিল করা আছে। আমাদের কাজের সুবিধার্থে এখানে যদি আমরা এটাকে সেট আপ করি তাহলে আলোটা একটু অন্যরকম হয়, অতএব আমরা এটা একটু নিচে সেট আপ করব, ঠিক এই জায়গাটায় সেট আপ করব। এই জায়গা সেট আপ করার জন্য কিন্তু আমাদের ড্রিল করতে হবে। দেখেন আমি আগে মার্ক করে নিচ্ছি। এখন আমরা ড্রিল করে নিব দুইটা। ড্রিল করা কমপ্লিট হলো। এখন রয়্যাল ফ্ল্যাগ লাগিয়ে নিব। ওকে, এখন বেসটাকে রয়্যাল ফ্ল্যাগের ভিতরে দুইটা স্ক্রু দিয়ে লাগিয়ে নিব। ব্যাস, বেসটা লাগানো কমপ্লিট। আমাদের যে দুটো তার আছে রিটার্ন, সে দুটো তার আমরা ভিতরে ঢুকাই নিব। আমাদের কানেক্টরের সাথে যে দুটো তার দিছে, কানেক্টরের ভিতরে কিন্তু দুটো পয়েন্ট আছে, দুটো ফাঁকা আছে, তার যে কোনো একটি ফাঁকায় তারটি ঢুকাই দিব। দেখেন এনে যে কোনো একটা দিলেই হবে। ব্যাস, এটা কিন্তু তারটি এমনি ধাক্কা দিলেই যা লেগে পড়বে, আর কিন্তু টান দিলে বের হবে না। সেম ভাবে দুইটাই লাগিয়ে নিব। এই যে ধাক্কা দিলে চলে যাবে, আর কিন্তু টান দিলে বের হবে না। জোরতে টান দিলে বের হবে, বের হবে না। ওকে, কানেক্টর দুটো লাগিয়ে নিচ্ছি। দেখেন একটি কানেক্টরের তারের সাথে সরাসরি নিউট্রাল কানেকশন করে দিব। দেখেন দিচ্ছি। আর পিছনে কানেক্টরের সাথে সরাসরি ফেজ কানেকশন করে দিব।
এখানে যদি কানেকশন করার জন্য আমার রিটার্নের থেকে তারটি শর্ট পড়তো, তখন কিন্তু আমরা একটা তার জোড়া দিয়ে নিতে হইতো, কারণ এখানে তার দেওয়া আছে সংক্ষিপ্তভাবে, দুটো তার কানেকশন করা, বা মাঝখানে যদি নিতাম আমি মাঝখানে নিলে হয়ে যেত। যাই হোক, সুবিধার্থে আপনার যদি তার লাগে জোড়া দিয়ে নিবেন। ওকে, একটু কস্টিপ করে দিব যাতে শর্ট সার্কিট না হয়। এটার যে কাভারটা, সেই কাভারটা লাগিয়ে দিব। দেখেন, যেহেতু আমাদের এলইডি টিউবলাইট কানেকশন কমপ্লিট, এখন সুইচটি অন করব। সুইচটি অন করেছি, এখন টিউবটি লাগালে জ্বলবে। দেখেন আমাদের কিন্তু সুন্দর টিউবলাইটটি অন হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন একটি এলইডি টিউবলাইট কিভাবে সেটিং করে ওয়ালে লাগাতে হয়। আশা করি আপনারা নিজে নিজেই নিজের বাসায় আগেকার পুরাতন টিউবলাইট বা বাল্ব পরিবর্তে টিউবলাইট সেট, সুন্দর এলইডি টিউবলাইট সেট নিজে নিজেই সেটিং করতে পারবেন। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যদি আপনারা ফেসবুকটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন। Thank you, ভালো থাকবেন সবাই।